تاسا هو پھر رنج عالم میری قلب میں تاسا ہوا پھر عالم میری قلب میں قطب علم شيخِ کری ابراہیم کہا ہے گلشان گنگو गुलशन गंगू करो सितारा सितारा रशीद हमद का दीदारे तो कहा है अलमे तेरा हद के मुजद्दद हो समा का अलमे तेरा हद के मुजद्दद हो समा का मदरसा सौलत का सितारा तो कहा है মাদরাস হায়বাগে উজানি মাদরাস হায়বাগে উজানি আয় খোদা মাকবুল তু ইলমে ক্বিরাতে হুসনে ক্বারি ইব্রাহিম মারহুম কো ইলমে ক্বিরাতে হুসনে ক্বারি ইব্রাহিম মারহুম কো আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের দরবারে অশেষ লাখ কোটি গুণ শুকর ও সুজুদ জহ মহান আল্লাহ পাক রব্বুল আবহাওয়াকে ঠিক রাখা এত সুন্দর একটা ইন্তজামের ব্যবস্থা করেছেন উস্তাদ এবং ছাত্রদের অক্লান্ত পরিশ্রমের মেহনতের মাধ্যমে আল্লাহ তালা এতটুকু পর্যন্ত এনেছেন এজন্য আমরা শুক্রিয়া আদায় করি সর্বপ্রথম আলহামদুলিল্লাহ মোহতরাম হাজিরিন সময় স্বল্পতার কারণে কথা বলছি না শুধুমাত্র একটি কথা বলি আল্লাহ তালা পবিত্র কোরআন কারিমের উনত্রিশ নম্বর পারা পনেরো নম্বর পৃষ্ঠা সুরায় মুসাম্মিলার চার নম্বর আয়াত আল্লাহ বলছেন অরতিল কোরআন তার তিলা তোমরা তার তিলের সহিত কোরআন তেল করো হাদিস শরীফের মধ্যে আসছে আবুদ শরীফের এক হাজার চারশত চৌষট্টি নম্বর হাদিসের বর্ণনা হাদিস বর্ণকারী সাহাবী হজরত আব্দুল্লাহ ইবনা আহমদ তিনি বলেন কাল রসুল্লাহ সাল্লাহ আলিহি ওসাল্লাম يقول الله تعالى لصاحب কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা কুরআন ফটককে ডাক দিয়ে বলবেন ইকরা ওয়া তাকি ওয়া রদ্দুলকমা কুনতা তুলত ফিদ দুনিয়া ও কুরআন তেলাওয়াতকারীরা তোমরা কুরআন তেলাওয়াত করতে থাকো আর উপরের দিকে উঠতে থাকো ধীরে ধীরে কুরআন তেলাওয়াত করো কমা কুনতা তুতিলু ফিদ দুনিয়া যেমনিভাবে দুনিয়াতে ধীরে ধীরে কুরআন তেলাওয়াত করতে ইং না মন শিলকা ইং দা আখির আয়া তিলতক র উহা কারণ তুমি কোরান তেলত করতে করতে যেই পরিমাণ পর্যন্ত তুমি যাবা কি ময়দানে ওই স্থানটাই হবে তোমার স্থা বাখি রে দেওয়া না নিসুন